ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। এ ফাতেমা আজ বেগানা, একই দানা নেই ঘরে খাবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। এ ফাতেমা আজ বেগানা, একই দানা নেই ঘরে খাবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। I I আকাশের চাঁদাই, এই নে চুমা দে এই রে পায়। I I আকাশের চাঁদাই, এই নে চুমা দে এই রে পায়। মাসুমলি মোর মাসুমলি জানের কলি, তুই এলি বাপ রোজার মাসে, একটু দুধু খারে শুধু মধু নিয়ে দেখে আসে। ওরে হুর মালিক, হুর মালিক, তোরা ফিরে যা, রেখেছে রোজা লাল আমার, রেখেছে রোজা লাল আমার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। এ ফাতেমা আজ বেগানা, একই দানা নেই ঘরে খাবার। ঘুমিয়ে যা রে লালে আমার, কিছু নেই তোকে দেবার। আসমান সেদিন আসমান সেদিন মেঘে ঢাকা, যাইনি রোজার চাঁদ দেখা, চাঁদ না দেখে রোজা রাখে, এহে মনলি যাই না দেখা। শুনে আজান, শুনে আজান, মোর গৌসুল আজম, তবে দুধ পান করে মার, তবে দুধ পান করে মার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। এ ফতেমা আজ বেগানা, একই দানা নেই ঘরে খাবার। ঘুমিয়ে যা রে লালে আমার, কিছু নেই তোকে দেবার। আল্লাহর সেরা সংবিধান 30 পারার যে কোরআন আমল করে যে ইনসান, সে হয় তা মিলে ঈমান। আল্লাহর সেরা সংবিধান 30 পারার যে কোরআন আমল করে যে ইনসান, সে হয় তা মিলে ঈমান। মা কোরআন পড়ে সব সময়, মা কোরআন পড়ে সব সময়, বুক ভিজে যায় তার কান্নায়, মায়ের পেটে 10 মাস থেকে চুপি চুপি কোরআন শুনে যায়। কি কোরআনের তাসির, কি কোরআনের তাসির মোর আব্দুল কাদির, কি কোরআনের তাসির মোর আব্দুল কাদির, সে গর্বে হাফেজ 19 পারা, সে গর্বে হাফেজ 19 পারা, সে গর্বে হাফেজ 19 পারা।
ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। এ ফতেমা আজ বেগানা, একই দানা নেই ঘরে খাবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। শোনো শিশু কাদের শোনো, তোমার মায়ের কথা শোনো। গরে দান যদি চলে যায়, তুমি মিথ্যা বলো না কখনো। শোনো শিশু কাদের শোনো, তোমার মায়ের কথা শোনো। গরে দান যদি চলে যায়, তুমি মিথ্যা বলো না কখনো। বহু কষ্টে রাখা তোরা বার, বহু কষ্টে রাখা তোরা বার, শিকার তরে 40 দিনার, তোরে বুকে বেঁধে দিলাম, যা বিদেশে পড়তে এবার। 1400 বছর আগে আমার রাসূলুল্লাহ সাল্লাম বলে গিয়েছিলেন যে শিক্ষা যদি দরকার হয় চলে যাও বিদেশে, শিক্ষা হলো ধর্মের মেরুদণ্ড। তা আমার প্রিয় কবি কি বলছে? বলে নবী করিম, বলে নবী করিম চলে যাচ্ছিন, আর শিক্ষার যদি হয় দরকার, শিক্ষার যদি হয় দরকার, ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। এ ফতেমা আজ বেগানা, একই দানা নেই ঘরে খাবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। আল্লাহকে কোথায় কোথায় খুঁজছেন আপনারা মনোযোগ সহকারে শুনবেন। হাজি খোঁজে হাজি খোঁজে আল্লাহকে কাবায়, মৌলানা খোঁজে কোরআনের পাতায়, বিবি খোঁজে তোমায় সিজদায়, সারাবি খোঁজে নেশার প্যালায়। আমি কিছু না বুঝি, আমি কিছু না বুঝি, কোথায় খুঁজি, আমি কিছু না বুঝি, কোথায় খুঁজি, আল্লাহ স্বপ্নে দেখা দাও একবার, আল্লাহ স্বপ্নে দেখা দাও একবার। ঘুমিয়ে যারে লাল আমার, কিছু নেই তোকে দেবার। এ ফতেমা আজ বেগানা, একই দানা নেই ঘরে খাবার। ঘুমিয়ে যারে লাল আমার, কিছু নেই তোকে দেবার। শেষ ছন্দে প্রিয় কবি কি বলছে? থামো থামো লাশ মোর ধরো না। সে লাশ মারা গেছে, ছেলে বলছে থামো থামো লাশ মোর ধরো না, জানা যা এখন পড়ো না, মাপ চাইতে আমার যে বাকি, আগে বাপ মার মুখে যে দেখি। থামো থামো লাশ মোর ধরো না, জানা যা এখন পড়ো না, মাপ চাইতে আমার যে বাকি, আগে বাপ মার মুখ যে দেখি। তুলনা তুলনা কাঁদে, ভুলো না বাপ মাও কাঁদে, তুলনা তুলনা কাঁদে, ভুলো না বাপ মাও কাঁদে। তারপর বাপ তোর নাম মোহর ছেলে, বাপ তোর নাম মোহর ছেলে, আজ তোর কোলে গেল চলে, ও মা জননী আমায় নাও শেষবার একবার কোলে। ওরে তোদের খুন, ওরে তোদের খুন যেন না মহরম, তোদের খুন যেন না মহরম। আবুল কালামকে বলো একবার, আবুল কালামকে বলো একবার, ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার।